You sir. আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই টিম গোল্ডেন সলিউশনকে এবং গোল্ডেন সলিউশনের আমাদের চেয়ারপারসন মিস্টার সুরঞ্জন স্যারকে। স্যার একটু স্যার পায়ে হাত দিয়ে প্রণাম করতে দিন স্যার। স্যার আমার সিটিসি মারতে হয়তো 25 লেগে যেত, thanks lakh sir, তাই 24-এ কমপ্লিট হয়ে যাবে।
শুনতে পাচ্ছি সবাই?
Okay sir,
এটা সবাই উদ্দেশ্যে, এটা Committee সবাই ডিসিশন দিচ্ছে।
thank you sir. আমার upline senior Bhabatosh sir, Barik sir, Pankaj sir, সবাইকে আমার স্যালুট এই my life platform দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি পড়াশোনাতে খুব ভালো ছিলাম, ভাগ্যের বিড়ম্বনা, ভাগ্যের বিপর্যয় কাকে বলে সেটা আমি দেখেছি। তারপরে আমাকে রাস্তায় ভ্যান চালাতে হয়। রাস্তায় আমি ভ্যান চালিয়েছিলাম। একটা টাইমে ব্রয়লার মুরগি ফার্মে সামনে আমি একটা ভ্যান নিয়ে দাঁড়িয়ে থাকতাম। যদি ওই মুরগির বাচ্চার খাবারটা আমার ভ্যানে চাপায় তাহলে হয়তো 80-100 টাকা পাবো, যেটা দিয়ে আমার বাড়িতে চাল আসবে। ভ্যান চালাতে জানতাম না, আমার ভাইকে হ্যান্ডেলে বসিয়ে দিয়ে আমি পেছনে ঠেলেছিলাম 80 টাকা 100 টাকা পাওয়ার জন্য। তো তারপরে এভাবে ঠিক বাঁচতে চাইনি, একটু ভালোভাবে বাঁচতে চাইছিলাম। তো আমার এক বন্ধু বিছানার চাদর, বালিশের ওয়ার, মশারি এগুলো ঘুরে ঘুরে বিক্রি করতো। আমি বললাম, ভাই তুই আমাকে একটু বাঁচা, আমাকে একটু বাঁচার জায়গা দে। তো বললো, তুই আমার সঙ্গে এই ব্যবসাটা করতে পারিস তো, তোর তো পুঁজি নেই, তাহলে বাজারে যেটা 100 টাকা বিক্রি হয় তোর থেকে আমি 105 টাকা নেবো, তুই আমার থেকে মালগুলো নিয়ে বিক্রি কর, তোরও 2 টাকা থাকবে, আমারও কিছু হবে। আমি বেশ ঠিক আছে তাই কর। তো আমাকে একটা পুঁজি দিয়ে বিছানা চাদর, বালিশের ওয়ার, মশারির একটা গার্ড বানিয়ে দেয়। আমি ওর থেকে এক্সট্রা, আমি রেট জানি বাজারে 100 টাকা, বাট সেটা 105 টাকা 10 টাকা বেশি নিচ্ছে। আমি ওর থেকে বিছানা চাদর, বালিশের ওয়ারগুলো নিয়ে আমি মাথায় করে ঘুরে ঘুরে কোয়ার্টার কোয়ার্টার, গ্রামে গ্রামে, অলিতে গলিতে বিক্রি করতাম। ঠিক স্যাটিসফাইড ছিলাম না, লাইফে কিছু করতে হবে। তারপরে একটা নতুন কনসেপ্ট আসে ওই হকারি বিজনেসে, সেটা হচ্ছে বালাপোষ। পুরোনো শাড়ি তুলে নিয়ে ওই বালাপোষ বানিয়ে লোকের বাড়িতে বাড়িতে পৌঁছানো, এটা আমার কাজ ছিল। কখনো কখনো আমি এবং আমার স্ত্রী দুজনে মিলে একটা বানিয়েছি। হাত সূচের খোঁচাতে খোঁচাতে ফুটো হয়ে গেছে, রক্ত বেরিয়েছে। তখন তো আর উন্ড হিলিং ক্রিম ছিল না, বোরোলিন গরম করে লাগিয়ে দিয়ে সকালে সেই হ্যান্ডেল ধরে আবার লোকের বাড়ি বাড়ি পৌঁছিয়ে কিছু টাকা পেয়েছি শুধু সংসারটা ভালোভাবে চালানোর জন্য। তো এরকম একটা টাইমে আমার লাইফ চেঞ্জার, আমার ফিনান্সিয়াল গার্ড ভবতোষ স্যারের সঙ্গে আমার দেখা হয়, রাইট, পঙ্কজ স্যারের সঙ্গে আমার পরিচয় হয়। তো তারপরে টিম গোল্ডেন সলিউশনের সঙ্গে পরিচয়, আর আজ লাইফটা কোথায় পৌঁছে গেছে।
স্যার ওইখানে 30 সেকেন্ডে একটু বলুন কত
রাইট। ভবতোষ স্যার যেদিন আমাকে প্ল্যান দিচ্ছিলেন, তো তার আগে স্বপ্ন অনেক ছিল। 1998 সালে যখন অ্যামওয়ে ইন্ডিয়াতে লঞ্চ করে, তখন পেটে গামছা বেঁধে তখনকার হাইয়েস্ট কনসেপ্ট ছিল মাসে 54,000 টাকা ইনকাম করা নাকি বিরাট ব্যাপার ছিল, রাইট? বাই the by, 592 নম্বর উইকে 95,000 টাকা ইনকাম করেছি
My lifestyle last week.
my lifestyle থেকে। 592 নম্বর উইকে 95,000 টাকা ইনকাম ছিল। আর 1998 সালে 54,000 টাকা মাসে ইনকাম করা নাকি একটা বিরাট লিডারশিপ। তো সেই অ্যামওয়ে কোম্পানিতে কাজ করার একটা অভিজ্ঞতা ছিল। সেদিন ভবতোষ স্যারের সঙ্গে দেখা হলো। ভবতোষ স্যার অনেক প্ল্যান দিচ্ছিলেন, সপ্তাহে 1,30,000 ইত্যাদি ইত্যাদি। তো আমি বললাম, এসব হতে পারে না, ফালতু এ সমস্ত গল্প বলবেন না, দুর্গাপুরে নেক্সট টাইম এলে হাস্তা নাস্তা হয়ে যাবে, এভাবে মানুষকে ঠকাবেন, এসব হয় না, ফালতু। ভবতোষ স্যার আমাকে বলেছিলেন কি হয় কি না হয় আমি দেখে নেবো, আপনি কি আমার সঙ্গে আছেন? 6টা মাস থাকবেন, 6টা মাস থাকলে আপনাকে আমি গাড়ি চড়াবো। বললাম স্যার আপনি যেটা বলছেন ঠিক বলছেন তো, 6 মাসের মধ্যে গাড়ি আসবে তো আপনি যা বলবেন আমি তাই করবো। Thanks Bhabatosh স্যারকে, পঙ্কজ স্যারকে, ওনারা আমাকে সাপোর্ট করেছিলেন, তাই 6 মাসের মধ্যে প্রথম মারুতি অল্টো গাড়ি কিনেছিলাম, বালাপোশালা থেকে মারুতি অল্টো গাড়ি, রাইট? সো আজকে এই ওয়ান্ডারফুল অপরচুনিটি, এত ভালো প্রোডাক্ট, এত ভালো ইনকাম প্ল্যান, রাইট? তো 48-এ 48 সিঙ্গাপুর টার্গেট যেদিন নিয়েছিলাম, যেদিন অফার লঞ্চ করে সেদিন টার্গেট করেছিলাম সিঙ্গাপুর যেতেই হবে, কারণ বুকের ভিতরে অনেক যন্ত্রণা আছে, অনেক যন্ত্রণা। আমার কলিগ যারা, আমার স্টুডেন্ট লাইফের যারা, মানে আমার ক্লাসমেট ছিল যারা, তারা অনেক বড় জায়গায় চাকরি করে, তাদের কাছে আমি ফার্স্ট হতাম, সে সেকেন্ড হতো। অ্যাকচুয়ালি বাংলাদেশ সচিবালয়ে সে একজন এমপ্লয়ি, রাইট? তপন পাল, আমি ফার্স্ট হতাম, ও সেকেন্ড হতো। তো আমাকে নিয়ে অনেক অনেক কিছু আলোচনা সমালোচনা। তো আমার মধ্যে একটা আগুন ছিল, জীবনে যদি কোনোদিন সুযোগ পাই তাহলে কিছু করে দেখাবো। Thanks god, thanks আমার upline senior, thanks my life management, thanks Lakshya contest. আজ রিয়েলি বলছি, বিজনেস যে হারে চলছিল, যদি লাক্সা কন্টেস্ট না আসতো আর আমি যদি লাক্সাকে ফোকাস না করতাম, তাহলে সিটিসি হতে 25 সাল লেগে যেত। মুখে মুখে বলছিলাম 24 24, বাট আমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলাম আদৌ 24-এ সম্ভব না, সিটিসি কমপ্লিট করতে 25 লেগে যাবে। তো 2024-এর মধ্যে সিটিসি কমপ্লিট, সবকিছু যদি ঠিকঠাক থাকে, 5ই জানুয়ারি উইথ এমারেল্ড স্টেজে আসছি। আর রাত দিন একাকার করেছি। এই 48 48 করার জন্য পুজোতে ঘুরতে যাইনি, ষষ্ঠীর দিনও মিটিং করেছি, সপ্তমীর দিনও মিটিং করেছি, অষ্টমীর দিন বাড়িতে লুচি বেলেছি, নবমীর দিন মিটিং করেছি, দশমীর দিন সকালে মিটিং করেছি, রাইট? একাদশীর দিন বউকে ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। প্রত্যেক দিন মিটিং করেছি, একটা দিন বন্ধ রাখিনি, নিজের মাথা হাত রেখে বলছি। তাই একটা সপ্তাহ মিনিমাম 30-35 হাজার নিচে কোনো সপ্তাহে ইনকাম নেই। ভাগ্যিস এই লাকসা কন্টেস্ট এসেছিল। সো thank you, আমি করেছি এটা বড় কথা না। যদি আমরা ফিল্ড ধরতে পারি, যদি আমরা ফিল্ডে মুভ করতে পারি, আমি মানে ভীষণ এক্সাইটেড আজকে বলতে পেরে ভীষণ ভালো লাগছে, নিজেকে আপনাদের সামনে তুলে ধরতে পেরে খুব ভালো লাগছে আমার, রাইট? কোনোদিন সেভাবে বলার স্কোপ পাই না। তো অসাধারণ এই ফ্যান্টাস্টিক কনসেপ্ট লাকসা কন্টেস্ট, যা আসুক তাই নিয়ে আমরা লড়বো। আমরা যদি ফিল্ডে নামতে পারি, আমরা যদি ফিল্ড ওয়ার্ক করতে পারি, আমরা আমাদের টিমের অ্যাচিভমেন্টের স্বার্থে, নিজের জন্য না, টিমের স্বার্থে, টিমের মধ্যে ইনকামের ফ্লো দেওয়ার জন্য নিজেদেরকে ফিল্ডে নামতে হবে। আর ফিল্ডে নেমে যদি আমরা ফিল্ড ওয়ার্ক করতে পারি, 100% আমার অ্যাচিভমেন্ট তো বাই ডিফল্ট আসবে, অটোমেটিক্যালি টিমের মধ্যে ইনকামের একটা ব্রাড ফ্লো আসবে, টিম স্টেবল ইনকামে পৌঁছে যাবে, সবাই মিলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো। Wish you all the best. Joy Hind, Joy style.